বৈঠকখানা কিন্তু আমাদের সামনেই চলে এসেছে। এই বৈঠকখানায় সেকেন্ড টাইম আসছি। মোমো কিন্তু নিয়ে নিয়েছি, ক্যামেরায় আসছে নাকি জানি না, এবার হালকা পাতলা খেয়ে চুবাতে বলে। এখন ভাবনা চিন্তা হচ্ছে Kusumgram বৈঠকখানায় যেতে পারি। দেখা যাক, একটা বন্ধুকে ফোন করেছি, যদি সে বলে যাবে তাহলে আমরাও যাব। আমাদের মোমো কিন্তু চলে এসেছে, এবার আমি খাবো হালকা পাতলা। এরম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
So hey guys, it's me and welcome back to another vlog video. কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আমি এখন এই আমাদের নাদনঘাটের রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর এদিকে কটা দুটো ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইগুলো নাকি আমার ভিডিও দেখে।
হাই গাইস,
আর এদিকে দীপেন্দু পালও চলে এসছে। ভেবেছিলাম যে আগে থেকে একটা লং ভ্লগ করব, কিন্তু লং ভ্লগটা করতে পারলাম না, এখন শুরু করেছি। তো এখন যাব, সুপ্রকাশ আছে, সুপ্রকাশের দোকানকে নিয়ে একটা নাকি ভিডিও করতে হবে, সেই কারণে ও দাঁড়িয়ে আছে। দেখা যাক ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাকি। আর ভাইগুলো একবার বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি নাদনঘাট, জেলাপাড়া।
আচ্ছা আচ্ছা, জেলে পাড়া বাড়ি বলে দিয়েছে। তো এখন যাওয়া যাক, দেখি কতটা কি। গানটা বন্ধ কর, কপিরাইট আসবে, লং ব্লগ করছি আর কি মানে নয়। যাই হোক, এখন যাবো। এখন আমি দীপেন্দুকে দিলাম গাড়ি চালাতে, আর আমি এখন পিছনে বসবো। ইনশাল্লাহ এবার থেকে চেষ্টা করবো প্রত্যেকটা দিন একটা করে লং ব্লগ শুট করা, আপলোড করা। দেখা যাক করতে পারি নাকি। অবশ্যই দেবো, কেন দেবো না।
এখন আমরা এইমাত্র
ঠিক করলাম, আমরা যাবো কামালপুর ব্রিজে। ওখানে বেশ শীতকাল শীতকাল আবহাওয়া আছে, সেই কারণে এখন যাচ্ছি।
শীতকালই তো।
ও সরি, শীতকালই তো। আমার কিন্তু আমার ফোনের কভারের সঙ্গে আমার হুডির পুরো একদম ম্যাচ কালার করেছি। আর আস্তে আস্তে লজ্জা কাটিয়ে ফেলছি, কারণ আর লজ্জা করলে হবে না। এতদিন অনেক লজ্জা করেছি, অনেক লজ্জা করেছি, আর লজ্জা একদম করাই যাবে না।
আর টেন কে কামিং সুন, সবাই একটুখানি ফলো করে দেবে, আর বেশি কিছু চাই না, আর পাশে থাকবে।
হ্যাঁ, আবার আমার আমার ফেসবুকে টেন কে খুব তাড়াতাড়ি হতে চলেছে, প্রায় ন হাজার আটশো মতো সামথিং এরকম ফলোয়ার্স হয়ে গেছে।
আর দুশো মতো বাকি আছে,
যে আমার সুপ্রকাশ বন্ধু দোকান কিন্তু এখানে আছে, দোকানটার নাম কি রাজলক্ষ্মী জুয়েলার্স। সুপ্রকাশ কিন্তু এখন বসে নেই, সেই কারণে এখন পালিয়ে যাচ্ছি আমরা। একটু পরে আসবো। এখন আমরা কামালপুরের ব্রিজে ওখানে ঘুরতে যাবো, তারপর এসে ওর দোকানের ভিডিও শুট করবো ইনশাআল্লাহ। এখন আমরা কিন্তু নাদনঘাটের ব্রিজের মাথাটা পার হচ্ছি। আর এই দেখো দারুণ লাগছে। লং ব্লগ কোনোদিন করিনি, ট্রাই করছি করার। আর আমি আমরা কিন্তু এই চায়ের দোকানটায় বসি, এখন চায়ের দোকানটায় আসবো না, একটু পরেই আসবো, কারণ আমরা এখন যাচ্ছি ভিডিও করতে। আর কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি
জানতে হলে সিকো অ্যাপ ডাউনলোড করো।
দেখো আমরা কিন্তু কামালপুর মোড় যেটাকে বলে বা যাই হোক বলে, এটা কিন্তু পার হয়ে গেলাম।
আরে
আমি কিন্তু চলে এসেছি কামালপুর ব্রিজে। এই যে আমার নোবরা মার্কা বন্ধু হ্যান্ডসাম নেই।
নুবরা, আমি কি গেম খেলি নাকি রে?
এখন ভাবনা চিন্তা হচ্ছে Kusumgram বৈঠকখানায় যেতে পারি। দেখা যাক, একটা বন্ধুকে ফোন করেছি, যদি সে বলে যাবে তাহলে আমরাও যাব। আর একটা জিনিস দেখায়, ওইদিকে কিন্তু আগুন পোয়াচ্ছে, ক্যামেরা আসছে নাকি জানি না, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে।
তোর গাড়ির কি ব্রেক চেঞ্জ হয়ে যায়? ওই তোর গাড়ির ব্রেক চেঞ্জ হয়ে যায়?
আমার বলছে নাকি সেটে যাচ্ছে নাকি কি সব। আর এখানে এসে দেখতে পেলাম যে কামালপুর গ্রামের লোকেরা বীজ পেতে দিয়েছে, আমাদের মাঠে কিন্তু এখনো বীজ পাতিনি, চষা খোঁড়া চলছে। এই দেখো, এটা আমার সেকেন্ড টাইম ব্লগ হবে, কারণ আমি একটা প্রথম ব্লগ করেছিলাম কলেজে, আর এটা সেকেন্ড টাইম। ঠিকঠাক করতে পারছি না আমি বুঝতেই পারছি, কারণ মুখ দিয়ে আমার কথা বার হচ্ছে না, যেটুকু বার হয়ে যাচ্ছে সবটাই ভুলভাল বলছি। আজকে কিন্তু কোনো Mini vlog করিনি, লং ভ্লগই করেছি। এখন কিন্তু আমরা ওই পার থেকে এই পারে এসেছি, একটা থাম্বনেলের ছবি তুলবো বলে। দেখা যাক থাম্বনেলের ছবি কেমন লাগে।
বাজিয়ে ও আমি কি দেখে বলছিলাম?
মানে সেকেন্ড টাইম ভিডিও বানাচ্ছি, তাও কিন্তু এরকম গাড়ি যেতে হবে, কি বলবো এর দুঃখের কথা।
আর নয়েজ টানবে, কিছু করার নেই।
আর এইদিকে একটা গান বাজছে, খুব সুন্দর গানটা, যে শোনাতে গেলাম আমার গানটা বন্ধ হয়ে গেল। যাই হোক, কপিরাইট দেবে, গানটা বন্ধ করে দিচ্ছি। আর এখন কিন্তু আমাদের চিন্তা ভাবনা হলো এখন আমরা যাব বাঙালি বাবুতে, তো বাঙালি বাবুতে বা বৈঠকখানা বা এম এম সুইট বা কুসুমগ্রামের যে কোনো এক জায়গায় আমরা যাচ্ছি এখন।
না না বাঙালি এমনি মিষ্টি সামনে এম এম সুইট
এম এম সুইটে যেতে পারি এখন, এইমাত্র আমাদের চিন্তা ভাবনা হলো। এখনো কিন্তু আমরা এই যে কামালপুর ব্রিজ যাচ্ছি, ওরে ভাই কি জোর গাড়িটা টানলো বাসটা।
এখানে আমার নেট
দেখা যাক এখন যাই, চিন্তা ভাবনা তো হলো, ওখানে গিয়ে একটু ভিডিও করব। এখন বলছি এখানে করবো, কিন্তু ওখানে গিয়ে না সেই বলে না লোক দেখলে ভিডিও করা মোটিভেশন কমে যায়, আমার সেই একই কেস হয়, আমি দেখেছি। মানে বাড়ি থেকে ভেবে আসি এক, আর হয়ে যায় আর এক। এই যে আবার একটা দেখো গান দিয়েছি, কিন্তু আমি আপাতত দুটো ফোনই ইউজ করি, ক্যালি বলছি না, সত্যি করেই করি, বাপের কি নাই।
ফোনটা হ্যাং করছে।
একটা গান শুনছি, একটা ইয়ে করছি। গরিব মানুষ হতে পারলো তো কি আছে। আর আমার বন্ধু খুব শখ এস টোয়েন্টি ফোর আলট্রা নেবে বা এস টোয়েন্টি সেভেনও আলট্রা নিতে পারে, এখন তো ফাইভ বার হয়ে গেছে বা সিক্স।
আমি সব নেবো।
দেখা যাক আমার বন্ধু কি করতে পারে।
সর ওঠ।
এখন কিন্তু Kusumgram যাচ্ছি, যাওয়া যাক দেখি Kusumgram গিয়ে কি করতে পারি। এখন কিন্তু আমরা চলে এসেছি এবার ওই কি বলে কিসের মোড় বলে ওটাকে বন্ধু, সমসপুরের মোড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমসপুরে মোড়।
সমসপুরের মোড় নেই, মানে সমসপুর পোস্টার টাঙানো থাকে সামনেটায়, কুলুটের মোড় বললেই চলে চলে। যখন যাবো আর কথা কিন্তু অনেকটা আটকে যাচ্ছে, সেটা কিন্তু আমি বুঝতেই পারছি। যাই হোক স্কিপ করে দেবে।
তোমরা কিছু মনে করবে না।
ফার্স্ট টাইম বলছি বা সেকেন্ড টাইম, একটু একটু ম্যানেজ করে নাও। আর যদি কোনো ভুল থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ নেক্সট টাইম আমি চেষ্টা করবো যে আমার কথাগুলো এইরকম ভাবে ঠিক করতে হবে। এই যে এই যে এইটাই মানে কিসের মোড় বলা যায়, আশা করি সমসপুর মোড় বলে না, কুলুটের মোড়।
সমসপুরে মোড়,
সমসপুর কোথায় ভিতরে?
সমসপুর ভেতরে আছে, কিন্তু এটা করতে গেলে সমসপুর।
কুলুটের মোড়ই বলে মনে হয় হয়তো। যাই হোক, যদি কেউ জেনে থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট সব কমেন্ট। আমরা এখন এসেছি Kusumgram দোতলা মার্কেটে, কি করতে এসেছিলাম জানি না, তো যাই হোক একটা ছোটোখাটো ভিডিও করছি, কিন্তু ভিডিওটা করতে খুব লজ্জা লাগছে। আমরা এখন এই সাইডে এসে দাঁড়িয়ে আছি। এ দেখো এই ছেলেটা এদিকে আর এদিকে আমি, প্রচুর লজ্জা লাগছে। কালেকশানে কালেকশানে কালেকশান। আমাদের Kusumgram বাজারে এসেছিলাম, তো এখন আমাদের মনোভাব হলো যে আমাদের ফোনের কভার দেখবো। গোটা Kusumgram মার্কেটে একটা আইফোন সিক্সটিনের কভার পাইনি, এটাই আমার দুঃখ। সঙ্গে আছি দীপেন্দু, ঘোরাঘুরি হয়ে গেল।
আমাকে জানি
যাই হোক, Kusumgram মার্কেটের ভেতর যে জিনিসটা খুঁজতে এসেছিলাম সেই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত পেলাম না। এবার বাইরেটায় দেখবো, যদি সেই জিনিসটা পাই ভালো, না হলে কিন্তু আমাকে আবার ফ্লিপকার্টে অর্ডার দিতে হবে। আর যদি ফ্লিপকার্টে অর্ডার দিই তাহলে কিন্তু আমার দীপেন্দু বন্ধুর কাছ থেকে টাকাটা আমি ঝাড়বো, কারণ ফ্লিপকার্টে অর্ডার আমি দেবো না। তো দেখা যাক, ওই সামনে একটা দোকান আছে, ওই দোকানটায় পাওয়া যায় নাকি। যদি দোকানটায় পাওয়া যায় বেশ ভালোই হবে। এখন সেই দোকানটায় যাচ্ছি। আর আমি কিন্তু আইফোন সিক্সটিনের দুটো কভারও কিনবো ভাবলাম, কিন্তু কভারটা পেলাম না। বাড়ি থেকে প্ল্যান করে এলাম, না বাড়ি থেকে নয়, কামালপুর রাস্তা থেকে প্ল্যান করে এলাম যে আমরা বৈঠকখানায় যাবো। আর ওই মাদারের বাচ্চা বলছে নাকি বৈঠকখানায় যাবে না, ও চা খেলে বুকে লাগছে, ও শালা চা খাবে ইয়ে খাবে। আমার বন্ধু এখন আমার গাড়িতে স্টার্ট মারছে। শীতকালে কিন্তু আমার গাড়ি একভাবে সেলফে স্টার্ট ধরে না, কিক মারতেই হবে, কিচ্ছু করার নেই। কপালটা ভালো একবারই ধরে গেছে। চো ভালো তো বন্ধু, ঠিক আছে। সব বন্ধু বলে দিয়েছে ভালো, যাই হোক কি আর বলি। কি করলাম ভিডিও কিচ্ছু বুঝতে পারছি না, মানে স্কিপ করে করে স্কিপ করে করে অনেক বড় ভিডিও করে ফেলছি, প্রায় দশ মিনিটে পার হয়তো হয়ে যাবে, আমি বুঝতেই পারছি।
ওই যা
গাইস বৈঠকখানা কিন্তু আমাদের সামনেই চলে এসেছে। এই বৈঠকখানায় সেকেন্ড টাইম আসছি, মানে আমার ভ্লগও সেকেন্ড টাইম আর বৈঠকখানাতেও আসছি সেকেন্ড টাইম। এই যে দেখি কেমন কি ভিড় হয়। এই বৈঠকখানা দুটো মেয়ে এসছে। হম শালা আমার ক্যামেরা ধরা দরকার আমার, আর আমি ধরি তোর, কি বুঝলাম না। যাই হোক আমরা কিন্তু তারপরে বৈঠকখানায় চলে এসেছি। আর বৈঠকখানায় এই যে লাভ পয়েন্ট না কি বলে, এটাতে কিন্তু আমি আর দীপেন্দু বসে আছি। আর ওইদিকে সব যারা যারা ঢুকছে, ঢোকার পরে সব ওই দিকটাতে যাচ্ছে। আমরা কিন্তু যাবো আগে এক কাপ করে চা খাই। আর দীপেন্দু নাকি বলছে চা খাবে না, ও না খায় খাবে, আমিই খাবো।
না চা
তোমাদের সেটা ভিডিও করে দেখাবো, একটু দাঁড়াও ওয়েট করো। আর সামনে আমাদের একটা ড্রিম বাইক দাঁড় করানো আছে, দেখছি হবে ইনশাল্লাহ একদিন খুব তাড়াতাড়ি হবে, কামিং সুন।
দুঃখের কথা কি আর বলি, ওকে দিয়েছিলাম একটা ভিডিও শুট করতে, আর ও ভিডিও শুট করে দিয়েছে স্লোমো, মানে স্লো স্লো ভিডিও হচ্ছে। এই চা খাচ্ছি, এই যে এক চুমুক করলাম মানলাম না, এই চুমুকটা শেষ করতে মানে এক দেড় ঘন্টা লেগে যাবে, ও এমন ভিডিও শুট করে দিয়েছে। কেমন চা খাচ্ছে দেখো, গানটা বন্ধ করে, কপিরাইট আসবে, ইউটিউবে দিচ্ছি, ওরকম করিস না তুই।
ও
এই যে বৈঠকখানা, এখন এক কাপ করে চা খাচ্ছি, এরপরে দেখি কিছু খেতে পারি নাকি, যদি আমার বন্ধু কিছু খাওয়ায়। বেশ ভালোই লাগছে, লাইটিং গুলো খুব সুন্দর, দারুণ দারুণ, ভিডিও করতে পারলেই হবে। কেমন আসছে মাথা কাটছে?
না ঠিক আছে,
প্রথম যখন একবার চাটা খেলাম তখন কিন্তু একবার চুমুক দেওয়ার পরে মনে হচ্ছে বেকার চা, তারপর আস্তে আস্তে যখন চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এবার বন্ধ কর ক্যামেরাটা।
হ্যাঁ, আমার একটা বন্ধু ফোন করেছে, কি বলবে সেটা তোমাদের শোনাই, চলো লাউড স্পিকার দে।
হ্যালো হ্যালো, কি হলো?
এ ভাই চিটিং কেন? তোর দোকানে গিয়েছিলাম, তুই দোকানে ছিলি না, ওই জন্য আমি তোকে ফোন করিনি। তো এক কাপ করে চা খেয়েছি আর বলছি যে চো কিছু খাই কিছু খাই, এ খাওয়ানোর ভয়ে কিছু খাওয়াচ্ছে না। আরে ভাই আমি খাওয়াবো রে ভাই, মুখটা তাকায় দিকে।
আমার এমনি পেটের অবস্থা খারাপ আছে, বহুদিন ধরে খাইনি আমি।
গরিব হতে পারি মন থেকে বড়, চো তোকে কিছু খাইয়ে দিচ্ছ। বলছি একটা করে রোলই খায় গা বা পকোড়া খাই, কিছুই খাচ্ছে না।
এ ভুল হয়ে গেল, বিরিয়ানি খেলে ভালো।
তাহলে বিরিয়ানি খাবো, এমনি হয় না ভাই বিরিয়ানি, বাবা আমাকে বিরিয়ানি খাবে, বাপরে।
আজকে খাবো না, আজকে বিরিয়ানি খাবো। ওগুলো কেটে গেলে দেখ ভালো লাগছে না।
আর এই বাঙালি বাবু, সরি বাঙালি কেন, বৈঠকখানায় কে কে এসছো, বৈঠকখানায় কে কে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা তো বেশিরভাগ বাঙালি বাবুতে গিয়ে গিয়ে অভ্যাস, বৈঠকখানায় কমই আসি, আজকে এসছি, এখানে দুদিন হয়েছে।
দুদিন এসছি, দুদিন দুদিন, আর খুব তাড়াতাড়ি আসছি। ওয়ান কে হলাম,
হ্যাঁ আমার ফেসবুকে টেন কে হবে একবার বললাম ভিডিও শুরুতেই, আর ইউটিউবে ওয়ান কে খুব তাড়াতাড়ি হবে, যদি ওয়ান কে হয় ইনশাল্লাহ চেষ্টা করবো ওই পিছনে গিয়ে থেকে একটা কেক কাটা। তখন অনেকজনকে নিয়ে আসবো, অনেকজন বলতে চারজন, আমি দীপেন্দু আর রায়গ্রাম একটা ছেলে আর সোহেল বলে একটা ছেলে, ওরা আসবো।
রাফিদ থাকবে।
সোহেলকে হয়তো দেখেছো তোমরা। এখন ওই পিছনটায় যা ভাবছি আবার ঘুরে আসি, দেখি পিছনটায় কেমন কি। এখানে এখানে এখানে, হ্যাঁ তা জানবি কেন, আমি জানি তো জানবি না। টাকা পেমেন্ট করতে ছাড়া উল্টো পাল্টা জায়গায়। পিছনে বসবো বলে এসেছিলাম, কিন্তু পিছনে যা ভিড়, আর বসার মতো মানে মুখ আর খুঁজে পাচ্ছি না আমি, প্রচুর ভিড়, প্রচুর ভিড় মনে হচ্ছে। ভিড় ফিরলে একবার দেখো ওখানে বসে বসে মোমো খাবো, তাহলে একটা হালকা ভিডিও বানিয়ে তারপরে যাবো।
আমরা যেটা বসে এখানে চো, আমরা যেখানে বসে সেখানে ফাঁকা আছে,
আর ওই দিকটা কি ওই আর ঘুরে তাই না, ওই ওইগুলো কি? এই যে এটা পুরো ভর্তি হয়ে গেছে মনে হচ্ছে, সবটা ভর্তি এখানে। সামনের দিকটা কি আছে সবটা ঘুরে ঘাড়ে দেখি কি কোথায় কি আছে। এটা কি, এটা কি দেখি, এটাও তো মনে হচ্ছে না আসেনি তো, বেশ তোর ভালো ভিডিও হতো।
এইখানে খাবো নাকি?
ওদের দেখ ওই দিকটা আছে, এই দিকটা আছে, বেশ রাতের বেলা ওই জন্যে এই জায়গাটা ওদের পছন্দ।
হুম,
হামনে আভি সমাজ মে লিয়ে জায়গাটা বেশ অনেকটাই বড় পাড়া, কিন্তু কপাল বশত এখানে আমাদের বসার জায়গা হবে না, তাই আমরা আবার যেখানে ছিলাম সেই জায়গাতেই যাব। এই যে সবটা ভর্তি আছে, তাহলে আমরা বসবোটাই বা কোথা? দীপেন্দু তুমি কিছু বলো, এখন আমি মোমো খাবো গাইজ, সঙ্গে দীপেন্দু দেখবে জিভ বার করে।
খা না, অসুবিধা কি আছে? আমার কোনো লোভ ফোভ নেই। মোমো খেয়েছে
পিছনে যেটা বসছিলাম ওটা কি, ওটা বেশ ভালো ভিডিও হচ্ছিল।
তো বললাম।
আমরা পিছনে গিয়েছিলাম, পিছনে জায়গা নাই বলে আবার যেখানে ছিলাম সেই জায়গাতেই যাচ্ছি, কি করবো? এটা এটাই এখান দেয়
এইখান থেকে ছটা
বলে যেতে হবে না। পেছন থেকে আবার আমাদের জায়গায় চলে এসেছি। এই যে জায়গাটা, এখানেই আমাদের, আমার মনে হয় এটাই ঠিকঠাক আমাদের বেশ।
ব্যাকে
রাস্তা দিয়ে দেখা যাচ্ছে, ওই যে আমার মোমো আসছে, কামিং সোন হামারা মোমো ইধার পে আ রাহা হে, ইসকো সাইড মে লে আও আর কাকা কো শুট করো।
কি এটাকে সরিয়েছে নাকি? না
আমি খাবো আর দীপেন্দু দেখবে।
কটা ছিল?
কটা আছে গোল।
পাঁচটা। এই পাঁচটা কোথায়?
এ সেদিনকে আর একটা কিছু ছিল ওর সাথে।
না এটা ছিল চাটনি ছিল, ওটা ছিল।
মোমোটা ট্রাই করা যাক। দীপেন্দু, আমাদের মোমো কিন্তু চলে এসেছে, এবার আমি খাবো হালকা পাতলা, দেখা যাক। এই এটাও কিন্তু সেকেন্ড টাইম, আজকে আমার যা কিছু হচ্ছে সবই সেকেন্ড টাইম। ভ্লগ করছি সেকেন্ড টাইম, বৈঠকখানা এসেছি সেকেন্ড টাইম, মোমো খাচ্ছি second time, Dipendu second time দেখছে, সবকিছু সেকেন্ড টাইম, সবকিছু সেকেন্ড টাইম।
সবই দেখ, আমি
চলো দেখা যাক, খাই একটু হালকা পাতলা। মোমো কিন্তু নিয়ে নিয়েছি, ক্যামেরায় আসছে নাকি জানি না, এবার হালকা পাতলা খেয়ে চুবাতে বলে। আর হুম হুম দীপেন্দু দেখছে, খাবে না, খাবে একটা কেন?
হেভি জমে যাচ্ছে না
কারণ
আমার এমনি অম্বল হয়ে যাচ্ছে, আমি যদি খাই প্রচুর অম্বল হয়ে যাচ্ছে।
আমার খাওয়ার কারণ হলো আগের দিন আমার বৈঠকখানা খেয়েছিলাম, ভালো লেগেছে।
বৈঠকখানা নয়, বাঙালি বাবুতে।
বাঙালি বাবুতে চামচটা ভালো নেই,
মোমো খেলে কেমন লাগলো?
ভালো,
ভালো,
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
যাই হোক, আমি কিন্তু মোমোটা খেলাম, হুম ভালোই লাগলো, একটু ঝাল লেগে গেছে, জীবনে খাওয়া নাই তো ওই কারণে আরো বেশি হয়তো।
হ্যাঁ বন্ধুকে কিন্তু বারবারকে বললাম খাওয়ার জন্য, তার নাকি গার্লফ্রেন্ড বলেছে যে না তুমি মোমো খাবে না আমাকে ছাড়া, সেই জন্য মোমো খেলো না। তো বলো আমি একাই খেয়ে নিয়েছি, বেশ ভালোই লাগলো, খারাপ নেই। তো গাইজ এখন কিন্তু আমাদের বৈঠকখানায় ভিডিও ফিডিও যা করেছিলাম হয়ে গেছে, এবার কিন্তু আমরা পালিয়ে যাব। এই যে বৈঠকখানাটা লাস্ট দেখায়, খুব সুন্দর কিন্তু এদিক থেকে লাগছে। এবার কিন্তু আমরা পালিয়ে যাবো। অনেকক্ষণ ছিলাম, প্রায় এক এক ঘন্টার বেশি হয়তো হয়ে গেল। আর দীপেন্দু কিন্তু ওইদিকে গাড়ি স্টার্ট দিচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। এখানে কিন্তু ভিডিওটা শেষ করবো, আর যদি কোনো কিছু করি তখন কিন্তু আবার দেখাবো। চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার আগে আরেকবার Kusumgram মার্কেটে ঢুকতে হবে, কারণ যদি ওই গাড়িটা এক চান্সে স্টার্ট ধরো না, এটাই খুব দুঃখ। ছি।
আরে ঠান্ডা গেছে না।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে, ততক্ষণ take care, bye bye, love you. সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটার পাশে থেকো।